তো সুন্দর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আগের ব্লগে আপনাদের দেখিয়েছি, তো আমি তো এসেছি Albufeira. তো Portugal এর এইটা একটা আরেকটা শহর। তো Albufeira Algarve মানে এই শহরটা। তো Albufeira হচ্ছে আর মানে সমুদ্র সি বিচ, সমুদ্র সৈকতের শহর বলা যায়। তো এখান থেকে আরও কয়েকটা শহরই পাশাপাশি। তো এখানে শুধু সি বিচই পাবেন আপনারা, সমুদ্র সৈকত বেশি। আর এত সুন্দর কি বলবো, সৌন্দর্যের কোনো শেষ নেই। যারা ভ্রম মানে ভ্রমণ করতে পছন্দ করেন তারা এখানে এসে ঘুরে যেতে পারেন, যারা Portugal এ আছেন। আর যারা গ্রিসে কখনো যাননি, আমি অবশ্য যাইনি কিন্তু ভিডিও দেখেছি। তো Albufeira আসলে আপনি গ্রিসের কিছুটা ফিল পাবেন। এখানে সব বাড়িগুলাই আমি আগের ভিডিওতে বলেছি, এখানে সাদা সাদা বাড়িগুলা দেখবে দেখতে পাবেন। আর যেহেতু সমুদ্র সৈকতের কাছে, মানে গ্রিসের সেই ফিলটা আপনারা একটু পাবেন এখানে আসলে। এই যে দেখতেই পাচ্ছেন, এখান থেকে কিন্তু আমরা হাঁটাহাঁটি শুরু করেছিলাম।
যা ওঠো।
তো মেয়েকে নিয়ে আবার আসলাম। তো মেয়ে বলছে যে ওকে একটু ফটোশ্যুট করে দিতে। তো আমি ছবিও তুলছিলাম আর ভিডিও করছি। এই যে দেখুন মাশাআল্লাহ। তো মেয়ে তো আগে কোনোভাবেই ছবি তুলতে চাইতো না, তো এখন তাও একটু একটু তুলে। তো এই যে এখন হাঁটাহাঁটি করে এদিক দিয়ে যাচ্ছি, দেখি একটু ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করছি আর আপনাদের দেখানোর জন্য এত কষ্ট করছি।
এই যে নাতালের জন্য ভিতরে অনুষ্ঠান হবে।
মায়ের মা আর মেয়ে মিলে দুজনে হাঁটাহাঁটি করছি। খুবই ক্লান্ত লাগছিল, অনেকক্ষণই কিন্তু হেঁটেছি। আর আমার ভিডিওতে যারা দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আর আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও আমি ক্রিয়েট করি, কিন্তু দেখা যায় সে পরিমাণ কোনো ভিউজ হয় না। তো তখন মনটা খুব খারাপ হয়ে যায়, ভাবি যে আর ইউটিউবে থাকবো না। তো ইউটিউব ফেসবুক আসলে দুইখানেই আমি এখন ভিডিও শেয়ার করছি, আপনারা চাইলে ফেসবুকেও দেখতে পারেন। তো আমার ফেসবুক পেজের লিঙ্ক এখানে দেওয়া আছে। আর এই যে দেখুন মেয়ে এখানে এসেছে, অনেকগুলা খেলনা দেখা যাচ্ছে। এই যে আর এই যে এখানে এই এই খেলনাগুলো কিন্তু দেখেন, এই ডলগুলা মানে কথা বলে, তো খুবই ভালো লাগে।
এসো
তো ছোটোবেলায় সব বাচ্চারা কিন্তু এগুলা দিয়ে খেলেছে, কেউ বলতে পারবে না যে খেলেনি। আর এই যে দেখেন, এই যে এই এর আগের ভিডিওতেও দেখেছেন এরকম বড় বড় মানে ষাঁড় ওরা বানিয়ে রেখেছে।
এসো। ক্যাপ্টেন পর্তু।
এসো মানে খেলা শেষ।
আর দেখুন, এই যে Portugal এর প্রতিটা রাস্তায় কিন্তু পাথরের আর এরকম পেন্টিং করা থাকে। তো এই রাস্তা দেখে আমি মুগ্ধ হই। জানি না অন্য দেশে এখনও জানি না কি কীরকম। তো Portugal এর রাস্তাগুলো ভালোই লাগে, কারণ পাথরের রাস্তাঘাট, তার উপর আবার পেন্টিং করা, মাশাআল্লাহ দেখতে দারুণ লাগে।
এই দিক দিয়ে এই যে ম্যাপ।
Five times. Cold, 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 cold.
হুম,
Can you say cold five times?
নাতালের জন্য সব সাজসজ্জা।
Cold, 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 cold.
দেখছো এই রাস্তাটা পর্তুগিজ লিপি। এই দেখো ওই দিক দিয়ে যাই, দেখো এই রাস্তাটা কেমন। দাঁড়াও, এই রাস্তাটা উঁচুতে ইন্ডিয়ান নাইটস রেস্টুরেন্ট। এই বোতল তো পানি আর খাবে না, রেখে দিব।
আর আগের ব্লগেও বলেছি, এখানে কিন্তু অনেক অনেক বার এবং রেস্টুরেন্ট আছে।
দিব। এই যে এখানে ইন্ডিয়ান নাইটস রেস্টুরেন্ট।
তো একশোরও বেশি রেস্টুরেন্ট আর বার। তো এখানে বারের অভাব নেই, কারণ হচ্ছে এখানে ট্যুরিস্টরা বেশি আসে, এই জন্যই আসলে এগুলা বেশি।
এই যে ওখানে একটা চার্চ আছে, গির্জা।
তো মা মা আর মেয়ে তো যাচ্ছি, প্রচণ্ড ক্লান্ত ছিলাম, মানে হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। মেয়ে তো হাঁটতেই চাচ্ছিল না, তারপরেও কিন্তু জোর করে ওকে নিয়ে যাচ্ছি।
দাঁড়াও, হ্যাঁ
আসলে বাচ্চাদের অনেকক্ষণ নিয়ে এভাবে হাঁটলেও দেখা দেখা যায় তারা বিরক্ত হয়ে যায়। তারপরেও কিন্তু এই যে যাচ্ছি, আসলে ভিডিও করার জন্যই কিন্তু এতটা কষ্ট। তো আপনারা অবশ্যই একটু আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট না করলে আসলে তখন মনটা খুবই খারাপ হয়ে যায়, কারণ অনেক কষ্ট করে সব কিছু মেনটেন করে ভিডিও করি।
দাঁড়াও, দেখো এই বাড়িগুলা কত সুন্দর, অনেক রোদ। আর এই যে এই চার্চ, অনেকগুলো অরেঞ্জ। এই যে সব বাড়ি ঘর এখানে হোয়াইট কালার।
তো আমার Albufeira র যে প্রথম ভিডিও আমি শুরু করেছি, তো সেই ভিডিওতে আমি দেখিয়েছি। তো এখানে সামনে আর কি সি বিচ আছে। তো যেহেতু আমার ব্লগটা মানে পার্ট হিসেবে আসছে সেজন্য আপনারা পার্ট হিসেবে দেখলেই বুঝতে পারবেন। তো আমরা এতক্ষণ ছিলাম হলো এই যে এই মানে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা পাহাড়ের উপরেই বাড়িঘর। তো মানে বাড়িঘর মানে হ্যাঁ বাসা বাড়ি, তারপরে রেস্টুরেন্ট বার সবই আছে। তো আমরা ছিলাম নিচে, এখন উপরে চলে এসেছি।
ওই যে আমরা এখানে আসছি, দেখছো?
তো উপর থেকে এখন আপনাদের ভিউগুলো দেখাবো।
আমরা ওখান দিয়ে নামবো। এই দেখো মাশাআল্লাহ কত সুন্দর। চলে আসছি উপরে। আমরা ওই দিক দিয়ে গেছিলাম না, দেখো অনেক গ্লাস ফাটা কিন্তু। এই যে আমরা নিচে ছিলাম, ফাইনালি এই যে উপরে চলে আসছি। হুম, যাও এদিক দিয়ে।
আমার একটু হাত ধরো না।
এই যে আমরা কিন্তু নিচে ছিলাম। এই যে দেখা যাচ্ছে পুরা সাগরটা, মাশাআল্লাহ।
ও।
এর কোনো সাগরের ওপাশে তো কিচ্ছু দেখা তো যাবেই না। দেখেন
তো এই যে মাশাআল্লাহ উপর থেকে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই আল্লাহর দুনিয়া কত যে সৌন্দর্য, তো বলে শেষ করা যাবে না।
এই দেখো এটা।
আর এই যে এখানে দেখুন দেওয়ালে পেন্টিং করে রেখেছে বিভিন্ন রকমের, ওদের হয়তো বা কোনো সিম্বল। তো এই যে আরও বিভিন্ন রকমের এখানে দেখুন। আজকের ব্লগ এই পর্যন্তই রাখলাম, বাকিটুকু দেখার জন্য চোখ রাখতে হবে আমার নেক্সট ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।